আপনি সত্যি পুলিশ?
এবার তাহলে বিশ্বাস হলো। তবে আমার যা মনে হলো, আপনার কাছে গুন্ডা আর পুলিশের মধ্যে কোনো ফারাক নেই।
আজ্ঞে না, পুলিশ কাকে বলে আমি জানি।
আমি সুদীপাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
মাকে বাঁচাতে পারিনি, কিন্তু একদিন ডাক্তার হয়ে সবার জীবন বাঁচাবো। তুমি দেখো বাবা।
আজকে আমাদের কৃতি ছাত্রী সুদীপার হাতে ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেবেন SP Aditya Chowdhury.
Yes sir. What? আমি এক্ষুনি আসছি।
এত তাড়া? তাহলে এসেছিলেন কেন? বাড়িতে বাবাকেও দেখেছি একটু শান্তিতে থাকতে পারে না, সারাক্ষণ তাড়া।
আমার কাছে ডিউটি ফার্স্ট। চলুন হিমাদ্রিবাবু।
বাবা, বাবা দাঁড়াও,
কি হয়েছে?
তোমাকে এখনই যেতে হবে বাবা।
কি হয়েছে মা, এরকম করছিস কেন? আমার ডিউটিতে যেতে হবে না? Duty first.
আমার কেন জানি না খুব ভয় করছে।
Come on, hurry up.
কোনো ভয় নেই Sir, কোনো ভয় নেই, আসছি। এসো এসো এসো।
হাই আদিত্য, কি করছো তুমি? তুমি কোথায় আদিত্য?
আশ্চর্য, এখন আপনার সময় নষ্ট হচ্ছে না বুঝি? পুরস্কার দেওয়ার বেলার সময় নেই, অথচ ভিডিও কলের জন্য সময় আছে।
মাঝখান থেকে কে কথা বলছে আদিত্য? আর কি বলছে?
পরমা, আমি ডিউটিতে আছি, পরে কল করছি।
বাবা সাবধানে যেও।
এবার আরো একবার মঞ্চে ডেকে নেব সুদীপাকে।
হিমাদ্রি বাবু, জাম্প!
Anurager Chhowa, Anurager Chhowa.